হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভিডিওটি শুরুতে দেখে তোমরা বুঝতে পারছো আজ আমি পটলের কোনো একটা রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এরকম যদি একটা পটলের রেসিপি থাকে না, গরম গরম ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তোমরা একবার এভাবে করে দেখতে পারো। তো দেখো, আজকের এই রান্নাটা করার জন্য আমি বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবারে পটলগুলোকে দেখো আমি খোসা ছাড়িয়ে মাঝখান বরাবর একটু চিড়ে নিয়েছি, যাতে তেল মশলা খুব ভালোভাবে ঢুকতে পারে। এবারে পটলগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমি বেশি করে দিচ্ছি। তো দেখো এবারে আমি কেটে রাখা মানে কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। তো ভাজবার জন্য অবশ্যই লবণটা দিতে হবে, লবণ ছাড়া তো চলবে না। হলুদ দিচ্ছি না আমি, হলুদ ছাড়াই শুধু লবণ দিয়ে এই পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। অল্প আঁচ করে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এই সময়টুকুর মধ্যে একটা মশলা করে নেব। মশলা করার জন্য দেখতেই পাচ্ছ তোমরা, আমি এখানে কুমড়োর বীজ নিয়েছি। কুমড়োর বীজের উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি, শরীরের জন্য ভীষণই উপকার। যাই হোক, তারপরে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এখানে কোরানো নারকোল দিয়ে দিলাম। কোরানো নারকোলগুলো আমার ডিপ ফ্রিজে রাখা ছিল, যার জন্য দেখো জমাট বেঁধে গেছে। তো যাই হোক, অল্প জল দিয়ে মিহি করে পেস্টটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো আমার পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু পটলগুলোকে নামাতে হবে, এর থেকে বেশি আর ভাজবো না। বাকি রান্নাটা করার জন্য এক্সট্রা করে আমি আর তেল দিচ্ছি না, ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিলাম কালো জিরে। এবারে ফোড়নটাকে কয়েক সেকেন্ড খুব ভালো করে নেড়ে চেড়ে নেবার পর তৈরি করা মশলাটা দেখো দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর মিক্সিং জারটা অল্প করে জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবারে বাকি উপকরণগুলো এর মধ্যে আমি দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দেবার পর দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেবার পর সব শেষে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য অল্প করে চিনি। এবারে দেখো বেশ করে মশলাটাকে কষিয়ে নেব, আর কোনো উপকরণ এর মধ্যে আমি অ্যাড করব না। আসলে একভাবে রান্না করতে করতে কিন্তু মুখে অরুচি এসে যায়। আর পটলের রেসিপি তো আমরা অনেকে অনেকভাবে করে থাকি, এই রান্নাটা কিন্তু পোস্ত দিয়েও করা যেতে পারে। তো আমি ভাবলাম যে আজ এই কুমড়ো বীজ দিয়ে রান্নাটা করে দেখা যাক, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরা একবার এভাবে করে দেখতে পারো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটাকে খুব সুন্দরভাবে কষে নেবার পর আমি এখানে দেড় কাপের মতন গরম জল দিয়ে দিলাম। গরম জলটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। আসলে সব কিছু আগে থেকে রেডি করা থাকলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো এবারে খুব ভালো করে নেড়েচেড়ে নেবার পর তারপরে আমি এই ভেজে রাখা পটলগুলো দিয়ে একটু ভালো করে আবারও নেড়ে নিয়ে আমি দু মিনিটের জন্য একটু ঢেকে দেবো। আর দু মিনিট ঢেকে দেওয়ার পর আমি ঢাকনাটা কিন্তু খুলে নেব। আসলে পটলগুলো ভাজার সময় হাফ কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছিল, তেল মশলা যাতে পটলের ভেতরে ঢুকতে পারে সেই কারণে ঢেকে রাখা। তো দেখো প্রায় দু মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেই তোমরা বুঝতে পারছো কতটা লোভনীয় লাগছে, তোমরা কিন্তু একবার করে দেখতে পারো। তো যেই উপকরণগুলো আমি এই রান্নাতে ব্যবহার করেছি এগুলো কিন্তু বাড়িতে আমাদের পাওয়াই যায়, মানে ঘরেই থাকে। বাজার থেকে কুমড়ো আনার পর বীজগুলো যদি না ফেলে দিয়ে বীজের বীজের ভেতর থেকে যে সাদা অংশগুলো বের করে নিতে পারি তাহলে কিন্তু অনায়াসে এই রান্নাগুলো করা যেতে পারে আর সহজেই আমরা পুষ্টিগুণও পেতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার পটলের রেসিপি কমেন্ট করে জানিও।